আসন্ন জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কিশোরগঞ্জ ছয় আসনে ভৈরব কুলিয়ারচর এই আসনটিতে এখন বইছে নির্বাচনী হাওয়া। জেলা জুড়েই চলছে দল গুছানো, গণসংযোগ আর মতবিনিময় সভা। দুই উপজেলার গুরুত্বপূর্ণ এই আসনে প্রার্থী, দলীয় নেতাকর্মী এবং সমর্থকরা এখন পুরোপুরি নির্বাচনী প্রস্তুতিতে ব্যস্ত সময় পার করছেন। উনিশশো চৌরাশি সালে বৃহত্তর ময়মনসিংহ জেলা ভেঙে কিশোরগঞ্জ জেলা গঠনের পর এই আসনের যাত্রা শুরু হয়। প্রথমে নিকলী ও বাজিতপুর নিয়ে কিশোরগঞ্জ ছয় আসন গঠিত হলেও দু হাজার আট সালে সীমানা পুনর্নির্ধারণে বর্তমান ভৈরব কুলিয়ারচর এলাকা হয় কিশোরগঞ্জ ছয়। সর্বশেষ ভোটার তালিকা অনুযায়ী ডিসেম্বর দু হাজার তেইশ পর্যন্ত আসনে মোট ভোটার সংখ্যা তিন লাখ নিরানব্বই হাজার দুইশো চুয়াল্লিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার দুই লাখ পাঁচ হাজার পাঁচশত উনত্রিশ জন, নারী ভোটার সংখ্যা এক লাখ তিরানব্বই হাজার সাতশত তেরো জন। এই আসনে বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ও জেলা বিএনপির সভাপতি মোহাম্মদ শরীফুল আলম এখন পুরো জেলায় সক্রিয় রয়েছেন। ভৈরব ও কুলিয়ারচর উপজেলা ছাড়াও পার্শ্ববর্তী এলাকা ঘুরে নিয়মিত গণসংযোগ, মতবিনিময় সভা ও দলীয় কর্মীদের সাথে যোগাযোগ রক্ষা করছেন তিনি। দলের ভেতরে আর কোনো মনোনয়ন প্রত্যাশী না থাকায় এই মুহূর্তে শরীফুল আলম সুবিধাজনক অবস্থানে আছেন বলে মনে করছেন স্থানীয় রাজনীতিবিদরা। বিএনপির পাশাপাশি মাঠে নেমেছে ইসলামী দলগুলো। বাংলাদেশ জামায়াতে ইসলামী ইতিমধ্যে প্রার্থী হিসাবে চূড়ান্ত করেছে সাবেক ছাত্রনেতা ও ভৈরব উপজেলার আমির মাওলানা মোহাম্মদ কবির হোসাইনকে। তিনি শুরু থেকেই নির্বাচনী প্রচারণা ও সাংগঠনিক কর্মকাণ্ডে তৎপর রয়েছেন। এছাড়া জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশের প্রার্থী হিসেবে মাঠে নেমেছেন প্রিন্সিপাল মাওলানা লাইসউদ্দিন। খেলাফত মজলিসের পক্ষ থেকে মাওলানা সাইফুল ইসলাম সালেহ এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের হয়ে মোহাম্মদ মুসা খানও এলাকায় দোয়া মাহফিল, উঠান বৈঠক ও প্রচারণা চালাচ্ছেন। এদিকে এ আসনে এখনও গণ অধিকার পরিষদ কিংবা এনসিপির কোনো সক্রিয় উপস্থিতি দেখা যায়নি। দলীয় পর্যায়ে তেমন কোনো দৌড়ঝাঁপ না থাকায় সাধারণ ভোটারদের মধ্যে এসব দলের প্রার্থিতা নিয়ে সংশয় তৈরি হয়েছে। ভৈরবের ব্যস্ত হাটবাজার, কুলিয়ারচরের চা দোকান থেকে শুরু করে গ্রামীণ অলিগলিতেও এখন আলোচনার মূল বিষয় আসন্ন নির্বাচন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই আসনে বিএনপির শরীফুল আলম এবং জামায়াতে ইসলামীর কবির হোসাইনের মধ্যে প্রধান প্রতিদ্বন্দ্বিতা দেখা যেতে পারে।
তবে ইসলামী দলগুলোর প্রভাব এবং স্থানীয় ইস্যু ভোটের ফলাফলে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে বলে মনে করা হচ্ছে। ভোটাররা বলছেন, আমরা উন্নয়ন চাই, পাশাপাশি এমন প্রতিনিধি চাই যিনি এলাকায় থাকবেন, মানুষের পাশে থাকবেন। নির্বাচন ঘনিয়ে আসার সঙ্গে সঙ্গে ভৈরব কুলিয়ারচরে নির্বাচনী উত্তেজনা আরও বাড়বে, এমনটাই প্রত্যাশা স্থানীয় রাজনীতিবিদদের।
জিন্দাবাদ জিন্দাবাদ, নারায়ে তাকবীর, ন্যায় ইনসাফের মার্কাটা কি?
সবাই বলি, আসতেছি রাজপথে আমরা সবাই।